লাইভে ওকে, এই লাইভ অন। লাইভে লাইভে আছি, লাইভে আছি।
সরো উপরে সরো।
এই আপা, এই যে
হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় আউটসোর্সিং ভাই ও বোনেরা, আপনারা জানেন যে আমরা কিছুক্ষণ আগে যে আমাদের মাঝে জাতীয় বক্ষব্যাধির আমাদের আউটসোর্সিং এর কর্মচারী জান্নাত আপু এখন সার্বিক বিষয় আপনাদের বলবেন এবং আমরা তারপরে বলবো। জান্নাত আপু, আপনি বলেন বিষয়টা।
আমরা জাতীয় বক্ষব্যাধি হাসপাতাল থেকে আজকে শ্রম ভবনের সামনে আসার কারণ হচ্ছে আমরা দশ মাস বেতন পাই না। আমাদের হচ্ছে এখন নতুন ঠিকাদার আসছে, আবার নতুন ঠিকাদার এসে নতুন লোক নিয়োগ দিচ্ছে, দেওয়ার পর আমাদের যে পুরনো লোকগুলো ছিল তাদেরকে বের করে দেওয়া হয়েছে। তো বের করে দেওয়ার পরে আমরা যখন পরিচালক মহোদয়ের কাছে যাই, আমাদের প্রতিষ্ঠান পরিচালক, উনি বলেন, আমাদের কথা দেন যে হচ্ছে আমাদের পুরনো লোক বহাল রেখে আমরা নতুন লোক নেওয়ার জন্য ঠিকাদারকে বলবো। কিন্তু ঠিকাদার আমাদের প্রত্যেককে ফোনে ফোনে কল দিয়ে ডেকে নিয়ে তাদেরকে হচ্ছে এক লাখ বিশ হাজার দেড় লাখ টাকা করে তাদের কাছে চাওয়া হয়েছে যে পুরনো লোক যদি এক দেড় লাখ টাকা দিতে পারে তাহলে তাদের চাকরি হবে, আর না হয়তো তারা বের হয়ে যাবে, তারা নতুন লোক দিবে। যদি টাকা না দিতে পারে তাহলে হচ্ছে তাদেরকে বের করে।
মাইকটা বন্ধ করেন, মাইকটা বন্ধ করেন। শ্রম ভবনের সামনে আমাদের বক্ষব্যাধি, মুগদা মেডিকেল, হৃদরোগ ইনস্টিটিউট, যে সকল যারা চাকরিচ্যুত হয়েছে তাদের নিয়ে আমরা আজকে শ্রম ভবনের সামনে শ্রম সচিব মহোদয়ের সাথে দেখা করার উদ্দেশ্যে এসেছি। একজন শ্রম পরিদর্শকের সাথে কথা হয়েছে, সেই ব্যাপারে আমাদের আজকের লাইভ চলতেছে এবং আমাদের এখানে কিছু বার্তা থাকবে, সেই বার্তা অনুযায়ী এইসব যারা চাকরিচ্যুত হয়েছে তাদের নিয়ে আমাদের কাজ থাকবে কিছু, সেই বার্তা এবং আমাদের পরবর্তী করণীয় সম্পর্কে আমরা কিছু বলবো, সেই নিয়ে আমাদের আজকের লাইভটা চলতেছে। আপনারা একটু নামাজের জন্য সাময়িক স্থগিত করা হচ্ছে, নামাজের পরেই আমরা আজান চলতেছে, আজানের পরেই আমরা আবার লাইভে চলে আসব। ধন্যবাদ সকলকে।